শুভ সকাল বন্ধুরা, আজকে আমি কান্দা পোয়া নিয়ে আসছি। তোমরা চিড়ার পোহা তো অনেকেই খেয়েছো, এটা অন্য রকমের হবে একটু। দেখো, এ দেখো শস্য দিয়ে দিলাম, করি পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এই পোহাটার পেঁয়াজ বেশি ভাজবো না, এটাতে আলু টালু কিছুই পড়বে না, এটা নারকেল দিয়ে করা হবে। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, অল্প হলুদ দিব, এই পোহাটাতে হলুদও অল্প দেয়। এই পোহাটার চিড়ার জন্য খুব ঝরঝরা থাকে, এর জন্য আমি চালনে ইয়ে করে নিয়েছি, এই যেরকম ঝরঝরা থাকবে। এখন দুই মিনিট ঢেকে দেই।
হয়ে গেল। এ দেখো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে। এই দেখো নারকেল কোড়া দিয়ে দিলাম। একদম সিম্পল, কিন্তু খেতে খুব টেস্ট হয়। যেমন আলু ঠালু দিয়ে করি আমরা, ওটোর থেকে এটা খুবই টেস্ট হয়। এটা দিয়েও আমি একটু ঢেকে দিই। হয়ে গেল আমার পোহা। দেখো কালারও সুন্দর আসে। পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে।